লেডিস অ্যান্ড জেন্টলম্যান কাশি এবং দূরে দেশি এবং প্রবাসী আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার আশা করছি আপনারা সবাই ভালো আছেন আসুন আমরা পিনাকি ভট্টাচার্যের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও প্রফেসর ডক্টর ইউনুসকে নিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো আমি এই ইস্যুটা নিয়ে আর কথা কখনো না ভাবছিলাম কিন্তু দেখতেছি কথা না বললেই না এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বদলানো হইলে আমার এই পিছনে আর হাত দিতে হইতো না এমন কইতে পারেন যে আপনি কইলেই বদলাইতে হবে আমি যদি বলি হ্যাঁ হবে সমস্যা আছে কেন আমি যে অভিযোগগুলো তুলছি তার কোনটা তো মিথ্যা না আপনার মন্ত্রণালয় থেকে তো কোনো প্রতিবাদ করেন নাই প্রফেসর ইউনুস সরকারের সবচেয়ে ব্যর্থ মন্ত্রণালয় হইতেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অথচ এই মন্ত্রণালয় সরকারের সবচেয়ে বড় শক্তি হইতে পারত তো আমরা কি সাইরা দিব আপনাদেরকে বিপ্লবকে ব্যর্থ করার জন্য আপনার কি জমিদার আর আমরা প্রজা নাকি আমরা আপনার চাকরিদাতা দাতার কথা শুনবেন না নিজেদেরকে হারকিউলিস মনে করেন না যদি মনে করেন হারকিউলিস খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানাবো এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আর কি কি আকাম করেছেন একবারে মাইক্রোস্কোপের নিচে নিয়ে ফেলা ফেলা দেখাই দেবো সবাইকে এটা কথা এপিসোডের শেষে কইতাম এখন শুরুতেই কই বাগে চুলে আঠারো পুলিশের পুলিশে চুলে ছত্রিশ ঘা

এই যে দেখেন বাংলাদেশকে ইসলামকে ডেমোনাইজ করার ইন্ডিয়ান পক্ষে করায় আমার রক্তে আমার অশ্রু আমার কান্না আমার ত্যাগ আমার পথ মারায় আরামজাদা এটা আমি ছাড়া দেবো এটা আমি হবের দেবো কয় আওয়ামী লীগের হরতাল অফিস দখিল নাকি একই জিনিস আরামজাদা গোলামির প্রিন্সেস জিগা আমি তারে আগের দাতে কইছিলাম কিনা যে তাকে অফিসে পরদিন ঢুকুম না যা জিগা আমার হাতটা ধরেছিল কি না প্রিন্স জিজ্ঞাস জিজ্ঞাস কর আগের দিন গণ মিছিল বাতিল করিছে গুতেরেস আছে সেই দিন তাও আমি সেদিন ঢাকাত গ্যাঞ্জাম লাগাবো তাই শেষ গোলামের বাচ্চা তোর যখন হাউস হচ্ছে কামটা করবো শিগগিরি করবো দায় কোলামের বাচ্চা তোর দেখ আমি কি করতে পারি তুই চা বলে চাকরি বিধি শেখার নাই ওই ফেসবুকে এইগুলা লিখবার পারে চাকরি করিয়া আপনার নামে মামলা দিব চাকরি বুধি লঙ্ঘন করার পরে ওরে কিছু না খোয়ায় ওরে যদি না খেদাইছেন পরশ মন্ত্রণালয় থেকে তাহলে কল খবর আছে আপনারও খবর আছে এই গোলাম তুই দেশাত ফিরব না ফিরব তো তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান গ리ভাস কবি তোর ঢুকে দেনা হাততালি দিমু হাততালি আর গ리ভাস কবিদর খালি পাক মারবি পাক মারবি তোর গোয়ার মধ্যে খেয়াল রাখিস হাসি না কামটা শুধু খেদাই নাই হাসিনা রাজনীতিও খদাইসি হাসিনা উত্তরে ইন্ডিয়ান সেকুলার এর অনুপ্রবেশ রাখপার পারব না কোয়া দিলাম যাক তো ইচ্ছা যখন জশেম এক না তাই জশেম এক নিয়ে সেকেন্ড ডোজ দিয়ে আসেন অগ্নি আমি তেসরা মাস তারিখে একটা এপিসোডে হাসিনারে দালাল কথা কইছিলাম। যে ভারতের কাছে মাথা বেসা এই পররাষ্ট্র সচিবের কিছু পুনর্বাসনের কাজ করে চলেছে এই জসীম উদ্দিন সে ভিডিও প্রচারের পর দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে জসিম উদ্দিনকে নিয়ে আমার কাছে অনেক ফন্টন দেয় কি বলবো আর বলেন যে আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ দেওয়া হয়েছিল জসিম উদ্দিনকে পররাষ্ট্র সচিব করার নেপথ্যে যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরছিলাম যে মধ্যে একজন মোজাম্মেল যে কিনা পরবর্তীতে জসিমের কুটচালে প্রধান উপদেষ্টা একান্ত সচিব হিসেবে নিয়োগ প্রাপ্ত হইয়াও সেখানে যোগদান করতে পারেন নাই আরও ছিল জসিমের বড় ভাই সাবেক বিএনপি নেতা এবং বর্তমানে এল ডিপির রাজনীতির সাথে যুক্ত সালাউদ্দিন কারমা ওই আবার বিএনপি ফিরিছে এখন তো ফিরবি তবে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে পরাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন আপনি নিজে নিজে এখন অর্পিট বেঁচে যাচ্ছেন জানি তো তহিদ সাহেবকে নিয়ে আমার এপিসোডে আমি কোনো কথা বলি নাই মুরবি মানুষ বৈছ এসে ইউনসের সরকারে উপদেষ্টা তাই ভাবিছিলাম তার নিয়ে বেশি কোনো কথা বলবো না কিন্তু আমাদের গ্রাম দেশাতে কথা আছে না আকেল মানুষের ঠুসা আর ব্যাকল মানুষের ঘুষা একই কথা কিন্তু আমাদের তওহিদ সাহেব তো বিএনপি সুপারে শেপ সরকারের উপদেষ্টা আছেন তাই জনতার মুখের কথা ওনার কাছে কোনো গুরুত্ব বহন করে না উনি বিএনপি খুশি করছেন আমি আগে কইছিলাম যে বিএনপির আamlই গলে একই মুদ্রার এপিপটপি এরা বাংলাদেশে এদের 5 দশকের লুটের রাজনীতিকে বহাল রাখতে চায় বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আমি পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনারা তো সহযোদ্ধা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে উপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়াউর রহমানের না আমার খালেদা জিয়ারও না এই বিএনপি সাদাবাজদের লুটেরার আর আওয়ামী পুনর্বাসনকারীদের এত কথা বললাম কারণ এই জশিম খাতাপ পদে রাখার জন্য এখন মড়িয়া হয়ে উঠছেন আমাদের তৌহিদ সাহেব যারা বিএনপি রেকমেন্ড করেছিল পরষ্টประเทศ হিসেবে একজন ভারতের দালালকে রক্ষা করার জন্য আমাদের পরষ্টประเทศ এত চেষ্টা কেন কি তার উদ্দেশ্য এটা বিএনপি আর আমলিগের কি লাভ আর কোন কোন আমিল দালালকে লালন পালন করতেছেন আমাদের এই তৌহিদি জশিম সাহেব তা দেখলেই সব বুঝবার পারবেন চলেন আল্লাহর নামে শুরু করি দেখাই দি সব কিছু আমি গত 15 মার্চ আমার ফেসবুক আইটা স্ট্যাটাস দিছিলাম সেখানে আমি 15 আলোর পত্রিকাটা সংবাদ তুলে ধরেইছিলাম যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়া সত্ত্বেও মরক্কোতে নিযুক্ত হাসিনার লেস্পেন্সার রাষ্ট্রদূত هارুন আর রশিদ কানাডায় পালাই গেছে এই রাষ্ট্রদূত নাকি শরদের বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক হ্যাঁ বাংলাদেশের দুই জিনিসের বাম্পার ফালোন হয়েছে এক জাউজার আর এক গবেষকের দেখি সবাই গবেষক আরাম জাদা সামসা সামসা তোর রেণুর আবির্ভাব তোমার ইন্ডিয়ান রেনুর আবির্ভাব যেমন দেখছো হাজিনা পলায়নের কারণে তো তোর মনে আছে তাই না তাইলে তোর পলাইতি না হারাম জাদা যাক সৈরাস পলাইছে সেটা নতুন কিছু না কিন্তু একটা রাষ্ট্রদূত পলানোর নিউজ জনগণ কেন জানলো না সাহেব হারুন রুকে কি আপনার কুটির মধ্যে ঢুকা রেখেছিলেন কেন আপনি বা আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় এই সংবাদ নিয়ে এমন লুকাচুরি করলো এর কারণ হইল জসিম হাসিনার এই দালালকে কানাডায় পালানো এবং রাজনৈতিক শরণার্থী হিসেবে আবেদন করার সময় দিছে আড়াই মাস এই হারামজাদা জসিম এখন যখন হারুন তার ফেসবুকে ইউনুসারকে অবৈধ বলে দাবি করছে তখন তরি ঘুরি তার পাসপোর্ট বাতিল করার আদেশ জারি করছে এখানেও সূক্ষ্ম চালাকি হারুনের শরণার্থীকে এটা পোক্ত করা দরকার সে তখন এই একটা প্রজ্ঞাপন জারি করে তার পাসপোর্ট বাতিল করে এটা পোক্ত কইরা দিল এই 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 এখন হারুন আদালতে যে বলবে যে আমার কোনো পাসপোর্ট নাই আমার যাওয়ার কোনো জায়গা নাই তাই আমাদের শরণার্থী হিসেবে কানাডায় থাকতে দেওয়া হোক টেস্ট ফাইনাল করে দিল জসিম বাহ কি চমৎকার এইসব তো অনেক পুরানো টেকনিক যশিম সাহেব আপনি নাকি ত্রিশ বছরের বেশি চাকরি করেছেন তো আপনি এতদিন চাকরি করে বালটা শিখেছেন আপনি তো গ্রীষের রাস্তা দুধ ছিলেন সেখানে এরকম শরণার্থী কেস হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না জানিয়ে থাকেন তাহলে আপনি আপনি একটা বোকা এবং বেকুক পররাষ্ট্র সচিব আর যদি তা না হন তাহলে আপনি দুই হাজার পঁচিশ সালের সেরা রাষ্ট্রদ্রোহী যিনি প্রতি স্বৈরাচারের এজেন্টকে পালানোর সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়ার সহায়তা করছেন এমন না যে কানাডার কেস আপনার জন্য নতুন ছিল আপনার আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ওই যে মিথিলা ফারজানা আছে না আর অপর নারায়ণী পালকে কূটনৈতিক পাসপোর্ট বদলায় কানাডা পালানোর সুযোগ করে দিছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেন নাই নাকি আপনি ওইটা দেখে শিখেছেন হ্যাঁ আপনার মাথায় নতুন বুদ্ধি আসিছে যে হাসিনার দালালদের পালানোর সুযোগ করে দেওয়ার আপনার যে জাউরা জাউরা কইছিলাম না কম কইছিলাম আপনি আসলে একটা বিশ্ব জাউরা জাউরা মিতে আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জাউরা অ্যাটলিস্ট বা পৃথিবীর সেরা হয়েছে কিন্তু সমস্যা হলো আপনার মাথায় কোনো কোন আপনি যখন এই কাজের কাজ করেন তখন আপনার আমি পরিবার থেকে উঠে আসা কর্মকর্তা নাজমুলাকে মাসুদ্দিন মোমেন গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় আওয়ামী লীগ পন্থী অফিসারদের সেট মেসেজ দিতে জসিম নাজমুল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাইহোক এটা পরে আসিচ্ছি পররাষ্ট্র মন্ত্রালয়ের মেরুদণ্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন তাতে কোনো সন্দেহ নাই তৌহিদ জসিমের মিশন এইটা কেমন পররাষ্ট্র সচিব সুপারিশ করলেন আপনি তৌহিদ সাহেব মানুষ চিনতে না পারেন কিন্তু দালাল চিনতে না পারলে তো এই সরকার আপনার জায়গা থাকা উচিত না দালাল চিনতে না পারলে আপনি নতুন বাংলাদেশের জন্য কি অবদান রাখবেন জসিম সাহেব আপনি কেমনে জানলেন যে আমি পিনাকি আপনার চালাকি ধরব পারবো না আমি তো হাসিনার নির্যাতনে ফ্রান্সের শরণার্থীর আবেদন করেছিলাম আপনার তো জানা দরকার ছিল যার কেউ বুঝুক না বুঝুক আমি অন্তত আপনার এই ধান্দাবাজি ধরবে পাবো পালানো আপনার অগজরে হয় নাই জসিম সাহেব এই গল্প অন্যদের শুনায়েন আমারে না আমরা আপনার গল্প বুঝতে পারিছি গোয়েন্দা সংস্থা দিয়া আপনার বা আপনার সহযোগীদের মোবাইল ফরেনসিক করলে হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে কেউ পারি তৈ বিয়া কইরা থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি জসিমের মতো এরকম দেশ বেসা বাটপার পষ্ট সচিব সুপারিশ করে যদি থুকু দিতে না পারেন তালাক দিতে না পারেন তাহলে আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানো প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালো অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজেই কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আসেন কেন এ পদে এখনো খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না নরম না হ্যাঁ বেত্বরিয়া জনগণের টাকা বেতন নিতে লজ্জা লাগে না তো ইচ্ছার আপনার জশিমের মত একটা হাসিনা দালালকে কেন আপনি সুপারিশ করেছেন। কেন তার সব অপকর্ম ঢাকার জন্য আপনি এত মরিয়া কি উদ্দেশ্য আপনাদের আসেন সেটা একটু দেখি জশিমের মূল উদ্দেশ্য বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না গত 18 অক্টোবর 2020 সালে বাংলা টিভিতে একটা সাক্ষাৎকার ছাপা হয় সেদিকে উনি কি কইছেন সেটা আরেকটা দেখি উনি কইছেন অন্তর্বর্তী সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ শক্তিশালী হবে সেটি নির্ভর করছে অন্তর্বর্তী সরকারকে পর্যবেক্ষণ করছে। এবং একই সঙ্গে এই কাজে আন্তরিকভাবে করতে চাইছে এর অভিষ্ট ফলাফল হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী যে সরকার আসবে তাদের সঙ্গে বিদেশিদের সম্পর্কের অন্যতম নির্ধারক হবে দেশীয় সংস্কারের সাফল্য হারামজাদা বিশ্বজাদা নির্বাচন হয়েছেন না পাগল হয়ে গেছো একেবারে বিএনপির কেস ফলো করিচ্ছ না হ্যাঁ বিএনপির লিখে দেওয়া টেক্স না নির্বাচনের পরে সরকার কি করবে এটা ভাবার তোর কাজ জসিমকে নিয়ে করা আগের পর্বে আমি বলছিলাম যে বাটপাত এবং বিএনপি কে ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হলো ইউনিস সরকারের দ্রুত বিদায় আর আওয়ামী লীগের পুনর্বাসন করা আগের পর্বে আমি বলেছিলাম না যে জসিম এই সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জানতো না তা কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন কি বলিস অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা ছিল, বিপ্লবের কথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের সঠিক চিত্র তুলে ধরা এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তা ভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হইলেও এটা চ্যালেঞ্জ ছিল তো জুলাই বিপ্লবের কোন ন্যারেটিভটা আপনি করিছেন জসিম সাহেব এটা জানাবেন কোন করিছেন হ্যাঁ কইলেই হলো সেদ ন্যারেটিভ তৈরি করেছে কি করিছেন এটা জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একযোগে কাজ করার সম্মতি আদায়ের জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশর এটাই না এই ভূগোল বুঝাইতেছেন এইসব গল্প ইন্ডিয়ায় আপনার পলাতক ঠাকুর মা হাসিনা কিছু নেন আসলে আপনি যখন সাক্ষাৎকার দেন তখন পররাষ্ট্র সচিব হিসেবে মানুষ আপনার তালাকি ধরতে পারে নাই, কারণ আপনি তখন জুলাই নারিটি আহতদের চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা বললে সবার মনে আশা সঞ্চার করার চেষ্টা করেছেন কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন মোতাবেক আপনি অত্যন্ত সুকৌশলে কাজ করে রেখেছেন এবং যাচ্ছেন আপনার মিশন হইল হাসিনা দালালদের পুনর্বাসন এবং বিএনপির ক্ষমতা আসার পথ সুগম করা এই মিশনে আপনার তার হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা সুরাচারের যে সমস্ত দালাল পাল্টেছেন তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা করে একেবারে দেখাই নাই কারণ সব দেখাইলে নিতে পারতেন না চলেন আপনার কিছু সহল অ্যাসপেন্সারদের সাথে আপনারা একটু পরিচয় করাই দিই বাফসিলাম বেশি নাম বলা লাগবে না গতদিন দুইটা পেরেক মারিছিলেন একটা ছিল 5 আগস্টের আগে 10 আগস্ট যখন আপনি নিজে ফেসবুক প্রোফাইল পিকচার কালো করে লিখেছিলেন শোকাবহ আগস্ট আবু সাঈদ মুগ্ধ সহ প্রায় 1.5 सहस्त्रাধিক ছাত্রের আত্মত্যাগ কি আপনার হৃদয় এতটুকু দাগ কাটে না জসীম সাহেব বুঝলাম তখন হাসিনা পলায় নাই কিন্তু আপনিPostConstruct হয়ে ভর পরে এই সরকারের সময় কিভাবে মজার রফিকুন নেসার মতো আমলিক প্রেসিডিয়াম কমিটির একজন সদস্যকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির জন্য সুপারিশ করেন আপনাকে আহ্বান জানাইছিলাম সংবাদ সম্মেলন করার

এ টু আই কে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুপ্রবেশের ব্যবস্থা করে দিয়েছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্থপসা পচার ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুন্তাসির তার আসল উদ্দেশ্য হইল পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে পাচারে সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এ টু আইয়ের পরামর্শক ফারহাদ জাহিদ শেখ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই দোয়া পলক আর সাইবার চোর আনিস চৌধুরী প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফরহাদ জাহিদের চাকরি গেল মুন্তাসির বহল তো এই মুসির পররাষ্ট্র মন্ত্রণালয় তার সেরা ইনোভেশন করছে তাহলে শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা হ্যাঁ না আপনাদের দুইজনের ছবি পাশে শেখ হাসিনার বুদ্ধির ছায়া ঘুরে বেড়াইতেছে আর আপনারা নতুন বাংলাদেশের গল্প শুনেতেছেন কি মজাহা এই নিউরাল নেটওয়ার্কের এর কনসেপ্ট নোটে কার স্বাক্ষরের কথা বলা আছে সৈয়দ মুনতাসির মোহামসিম সাহেব নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবস্থাপনাটা আপনার দেওয়া হয় না আপনি আসলে কি পারেন একটু বলবেন কাজ পারেন না মন্ত্রণালয় চালাইতে পারেন না ওয়েবসাইট দেখেন না আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন পারেন তো খালি ওইটা পারেন কি না একদিন দেখুন নি সামনে করবেন হ্যাঁ আইসেন হ্যাঁ দেখে রাখবো পারেন কি না আপনার এই পদে না রেখা গাধা হিসেবে এক্সপোর্ট করলে দেশে বেশি লাভ হইতো শুনছি মুন্তাসিরের পদন্নতির জন্য আপনি সুপারিশ করেছেন খুব ভালো কাজ করেছেন আমি জনপ্রশাসন সচিব মুখ্য সচিব এবং মন্ত্রী পরিষদ সচিবদের আহ্বান জানাবো হাসিনার এই দালাল যাতে জসিমের প্ল্যান মোতাবেক পদোন্নতি না পায় স্বঘোষিত ভারতের দালাল আর হাসিনার ল্যাসপেন্সার যদি পদোন্নতি পায় না তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কি করতে হবে আমাদের জানা আছে আমাদের বাধ্য করবেন না সাবধান কইরা দিলাম হ্যাঁ বেশি আমি সাবধান করি না অল্প করি করলাম চতুর্থ পেরেক বিএম জামাল হোসেন একুশ ব্যাসের গোপালি মাল এই ব্যাসটা পুরা আওয়ামি দালালে ভরা নাজমুল আছে এই এই ব্যাসেরই তো আসেন এই বিএম জামাল নিয়ে বলি এই জামাল হাসিনার সময় কলকাতায় উপ হাই কমিশনার ছিল ওই সময় ভারতের রয়্যাল এজেন্টদের সাথে মিলা পশ্চিম বাংলার ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে পুষব্যাকে সহযোগিতা করছেন এই যে দেখেন কলকাতা থেকে হারবাল খাইয়া যখন এই দালাল দুবাই গেছে তখন দেখেন সভা সেমিনারে কি বলে দেখিছেন সে নাকি ভারতের ব্যবসা প্রসারে কাজ করেছেন এই অনুষ্ঠানের আয়োজক ছিল মহারাষ্ট্র বিজনেস নামে ভারতীয় ব্যবসায়ীদের সংগঠন হারামজাদা গোপালী দালাল দেশের বেতন নিয়ে ভারতের অনুষ্ঠানে যে ভারত পেনশন হ্যাঁ মাদার তোদের মতো দালালদের থাপ্পায় থাপ্পায় পাবলিকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ক্যান বাইর করে দেয় নাই আমি এটা বুঝি না কি জসিম খুব ভালো লাগে নাকি রে জামাল রে নাকি জামাল গোটা খাইছ হ্যাঁ খাইছ এই জামাল জুলাই বিপ্লবের সময় দুবাই পুলিশের অভিযোগ করিয়া সাতান্ন জন প্রবাসীকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করায় জামালের বিরুদ্ধে প্রবাসীরা অভিযোগ জানে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিদ নজরুলের কাছে সেই অভিযোগে উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা চিঠি পাঠায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই যে এটা কিন্তু তহিদ জসিম গং মিলা সেই চিঠির কোনো ব্যবস্থা না নিয়ে জামালকে মহাপরিচালক পদে বসাইছে দায়িত্ব দিছে আফ্রিকা অনুবিভাগের বাহ জসিম বাহ বিপ্লবের বিভাগকে তোমার স্পষ্ট অবস্থান প্রমাণে আর কি লাগবে প্রবাসী ভাইয়েরা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের কি উপহার দিতেছে দেখেছেন দেখিসেন আপনার পয়সায় আপনার পয়সায় আপনারে বাম্বু জেদায় তারে নিয়া সে প্রদান করে এই তো ইচ্ছা। আমরা বিভিন্ন সময় আসির নুজুল মাহবুবদের ভুল বুঝি বিপ্লবের সাথীদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারার জন্য অভিযোগ জানায়। কিন্তু এই জসিমের মতো ঘাটিমেড়ে বসে থাকা দালালদের কারণে পুরা সরকারের বদনাম হয়। এই জামাল নিয়া তুমি যে কামাল করিস জসিম সেই অপরাধে তোমারে জামাল গোটা দুই বেলা প্রেসক্রিপশন দিয়ে দিলাম। জনতা اسئله তোমার ওষুধ নিয়া গেটে পুলিশ বাড়াইতে বল আর লক্ষণ সেনের মতো পালানোর জন্য পিছনের গেট খোলা রাখ দেখ গোট খোলা আছে কিনা পঞ্চম পেরেক সারোয় আলম একত্রিশ ব্যাচের কোটার মাল বাড়ি গ্রাম আমার বাড়ির পাশে পরিচয় সাবেক ছাত্র লীগ এখানেই শেষ না এই লীগের প্রোডাক্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পেশনে হাসিনার সহকারী প্রেস হয়েছিল সাধারণত প্রেস উইং এ পেশাদার সাংবাদিক আর বিসিএস এর তথ্য কর্মকর্তা পদায়ন করা হইল সারার হইল আওয়ামী বিশেষ কোটায় পদায়ত কর্মকর্তা শোনা যায় এলাকায় নাকি দুই সালে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিল আমি খোঁজ নিছি কথা সত্য কিন্তু হাসিনা যখন পলাইছে তখন তো সরার পড়াইতে পারে নাই সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে আসলে তাকে তো বরখাস্ত করে পুলিশে দেওয়ার কথা ছিল কিন্তু আমাদের হারকিলিস জসিম সাহেব এই সারোয়ারকে পরিচালক পদে পদোন্নতি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ে শাসন যোগদান করায় কি আর বলবো এভাবেই চলিতেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ কথা গত পর্বে কইছি জসিমকে জয় বাংলা করতে হবে এর কোনো বিকল্প নাই আমি ইউনিস স্যার আর পুরো উপদেষ্টা পরিষদকে আহ্বান জানাইতেছি জসিমকে পররাষ্ট্র সচিব পদ থেকে অপসারণ করে ডিবি অথবা ডিজি এফআই হস্তান্তর করেন ওর মোটিভ অনুসন্ধান করেন ওর মোবাইল ফরেন্সিক করেন ব্যাংক হিসাব নেন পুরা পরিবারের দুধককে বলেন সবকিছু দেখতে আওয়ামী লীগের দালালদের পুনর্বাসন করিয়া আর হাসিনা লেসপেন্সারদের বিদেশে পলায়ন পদোন্নতি থেকে শুরু করিয়া যেসব কাজ এই জসিম করিছে তাতে জনগণের ট্যাক্সের টাকায় ভাত খাওয়ার আর কোন সুযোগ তার জন্য নাই এই ভারতের দালাল এই ভারতের প্রেসক্রিপশনে চলে প্রত্যেক দিন সে ইন্ডিয়ার সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখেন এনু সার জোসীম যান আপনার সাথে সীন সফরে না যায় সীন সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যত কর্মকর্তা যাবে প্রত্যেকের বিষয়ে অনুসন্ধান চালাবেন জোসিমের কোনো বিশ্বাস নাই সে হাসিনা সিন সফরের কথা জানে সব কথা জানে সীন সফর থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে পাচার হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় ওই সব কিছু কুয়ে দিবে যে কি করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জোসীমকে সরাতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আওয়ামী লীগের কর্মকর্তাদের আপনারা চাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবসর দিয়েছেন তাদের চাকরি ফিরে দেন জসিম নাজমুল গঙের মতো আওয়ামী দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আওয়ামী দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে তা আমরা তো এত বৈষম্যের বিরুদ্ধে এত রক্ত দিলাম এত প্রাণ দিলাম যদি জসিম বাংলাদেশের পররাষ্ট্র সচিব থাকে তাহলে সব আওয়ামী লীগেন্সারদের দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নিবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোনো দালাল যদি তার দালালি চালায় যায় তাহলে এই নতুন বাংলাদেশে আর কোনো জায়গা নেই থাকে তাহলে এর থেকেই সরকারের আর লজ্জার কিছু থাকতে পারে না জনতার টাকায় জসিমের আর বেতন হবে না জনতার সাথে আর কোনো প্রতারণা না সুপ্রিয় দর্শক মন্ডলী সম্মানিত দর্শক শ্রোতা তখন আপনারা দেখলেন প্রফেসর ডক্টর ইউনুসকে নিয়ে একটি সুন্দর একটা ভিডিও করলেন পিনাকি ভট্টাচার্য এই ভিডিওটা আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে অ্যাস আই মুল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব তো তখন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ